এত কিছুর পরে এই জুলাইয়ের পরে জুলাই আমাকে আবার রাস্তায় দাঁড় করাই দিল। তাহলে আসলে এই জুলাই তো আমরা চাই নাই, এই 36শে জুলাই তো আমরা চাই নাই। আমি প্রফেসর ইউনূস স্যারকে বলতে চাই, স্যার আজকে আমি সেই আলাদিনের চেরাগে ঘোষণা দিচ্ছি, আপনি দৈত্য হিসাবে আমাদের সামনে আসুন। 47তম বিসিএস এর প্রিলিমিনারি প্রার্থীরা উত্তীর্ণ যারা হয়েছে তারা আমাদেরকে যেন একটা যৌক্তিক সময় দেওয়া হয় লিখিত পরীক্ষার জন্য। কেননা আপনারা জানবেন যে মাত্র 59 দিন সময় আমাদেরকে দেওয়া হয়েছে, তার মধ্যে একটা স্পেশাল বিসিএস ছিল। সেই স্পেশাল বিসিএস এর জন্য আমাদের আর 45 দিন সময় ছিল একটা বিসিএস এর লিখিত প্রিপারেশন নেওয়ার জন্য। আর লিখিত প্রিপারেশনের জন্য 45 দিন সময় কখনো কোনো অবস্থাতেই যথেষ্ট নয়। আমি একটু আগেও বিভিন্ন সংবাদ মাধ্যমে বলেছি যে আপনাদেরকে আমাদের ইচ্ছা মতো 6 মাস 1 বছর সময় দিতে হবে না। আপনারা একটা কমিটি করুন, আপনার সিলেবাস সম্পূর্ণ করতে কতদিন সময় লাগে আপনারা নিজেরা কমিটি করুন, তারপর আমাদেরকে সময় দিন। আমরা সেই সময়টা মেনে নিব, আমরা সেই সময়টাই মেনে নিব। কিন্তু আপনার রোড ম্যাপ এই বছরের মধ্যে আপনি শেষ করবেন, এই জন্য আপনি আমাদের উপর চাপিয়ে দিবেন, এই কাজটা আপনারা করেন না। এই বৈষম্যটা আমরা মানব না। এখানে আমরা আসার পর আমি আমার কিছু ভাইকে দেখেছি, তারা বুয়াজিজির মতো নিজের গায়ে আগুন জ্বালাতে চেয়েছে। আমি যেহেতু জুলাই কন্যা, আমি যেহেতু জুলাইয়ের বিভিন্ন পদক্ষেপ, আমি জুলাইয়ের বিভিন্ন পদক পেয়েছি, তো আমার ভাইরা যখন আমার সামনে নিজের গায়ে আগুন জ্বালাতে চাই, আমি চাই যে তাদের গায়ে আগুন জ্বালানোর আগে আমার যেই পদকগুলো ছিল সেই পদকগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়ার জন্য। আজকে আজকে আমি আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। উনি বিজ্ঞ মানুষ, উনি ভালো করেই জানেন। উনি যখন জুলাই কন্যাদের প্রোগ্রামে এসেছিলেন, উনি বলেছিলেন যে তোমাদের সবার কাছে, তোমাদের প্রত্যেকটা মেয়ের কাছে একটি করে আলাদিনের চেরাগ আছে, যেটাকে তোমরা ঘষা দিলেই দৈত্য বের হবে। আমি প্রফেসর ইউনূস স্যারকে বলতে চাই, স্যার আজকে আমি সেই আলাদিনের চেরাগে ঘষা দিচ্ছি, আপনি দৈত্য হিসাবে আমাদের সামনে আসুন, আপনি আমাদের পাশে দাঁড়ান। তাছাড়া আজকে 27 তারিখে আমাদের পরীক্ষা, একদিন পরে আমরা এই রাস্তায় আর থাকতে পারছি না। এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জার যে আমাদের রাষ্ট্র আজকে আমাদেরকে পরীক্ষার একদিন আগে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার কাছে যে জিনিসগুলো আছে। Sir, professor doctor Mohammad Yunus sir যদি আমাদের সাথে কোঅপারেট না করে 2 ঘন্টার মধ্যে, আমাদের ভাইরা যদি বুয়াজিজির মতো গায়ে আগুন লাগায়, তার আগে 2 ঘন্টার পর আমরা হচ্ছে এই জিনিসগুলোতে আগুন লাগিয়ে দিব। এটা আমি বানিয়ে এনেছিলাম জুলাইয়ের সময়, জুলাই আন্দোলনের আগে, যেন আমাদের বৈষম্য দূর হয়। সেই একই জিনিস নিয়ে আমাকে আবার রাস্তায় দাঁড়াইতে হলো এই শাহবাগেই।
আমার কাছে দেন একটা একটা, হ্যাঁ এগুলো দেন, আপনি দেখান,
ভাই একটু হেল্প করেন।
আপনি দেখান, আপনি দেখান।
এই যে এটা উত্তরীয়, যেটা অগ্নিকন্যা হিসাবে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পেয়েছি।
তারপর দেন।
জুলাই কন্যারা
আচ্ছা হচ্ছে, আমি বসতেছি।
আমরা তোমাদেরকে ভুলবো না, এরকম একটি প্রোগ্রাম ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উপস্থিত ছিলেন। সেখান থেকে একটি শাড়ি এবং বেশ কিছু ক্রেস্ট দেওয়া ছিল। শাড়িটা এখনো আমার কাছে আছে, আমি এই শাড়িটাও নিয়ে এসেছি। এখানে একটা পদক আছে, যেটাও আমরা
এক মিনিট ধরেন, ছবিটা নিয়ে নিক সবাই।
আচ্ছা হয়েছে,
এক মিনিট ধরেন, সবাই ছবিটা নিয়ে নিক, তারপরে কথা বলেন।
হ্যাঁ হয়েছে, ধরে, হ্যাঁ এই যে।
আচ্ছা, আমাদের সাথে যদি sir doctor Mohammad Yunus sir যোগাযোগ না করেন, যদি আমরা যদি তার পর্যন্ত পৌঁছাতে না পারি, 1 ঘন্টা পর আমরা এগুলো পুড়িয়ে দিব।